বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো আমড়ার আচার। আমি বাজার থেকে দুই কিলো আমড়া নিয়ে আসলাম। আমড়াটাকে কেটে ধুয়ে ছিলে আমি কিভাবে আচার বানাই সব কিছুই দেখতে পাবেন এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আসুন, আজকে আমি দেব আমড়ার আচার। আমড়ার আচার দেওয়ার জন্য আমি বাজার থেকে দুই কিলো আমড়া কিনে এনেছি। কিলে আমড়া কিলে ছিলে নিয়েছি। দেখুন, আমি এগুলো ছিলে নিয়েছি, আর বাকিগুলা ছিলে নিয়ে তারপরে আচারটা দেব। আমড়াগুলো দিয়ে দিচ্ছি। আমি এটা দিয়ে টক মিষ্টি ঝাল আচার দেব। নেড়ে চেড়ে দিচ্ছি। আমি লবণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে নিচ্ছি আমি একটু হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হালকা একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো চিনি, টক ঝাল মিষ্টি, তাই চিনি দিয়ে দিচ্ছি। দেড় চামচের মতো চিনি দিয়ে দিলাম। আমি এখানে দিয়ে দিলাম একটা তেজপাতা চিড়ে আর তিন চারটা এলাচ। ফ্লেভারটা ভালো আসার জন্য এলাচটা দিলাম।
এখন দিয়ে দিচ্ছি আচারের মশলা পাঁচফোড়ন। আমি এখানে এক টেবিল চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর বাকি রয়েছে রসুন। আমি এখানে একটা রসুন কুচি করে দিয়ে দেব। আমি এখানে চার পাঁচটা শুকনা মরিচ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আমি কয়েকটা রসুন কুচি করে। সব কিছু দেওয়া শেষ, এবার জাল করে নেব। সব কিছু দেওয়া শেষ, এবার এটা জাল করতে যতক্ষণ সময় লাগে, একটু লেগে লেগে গেছে। এই যে দেখুন, আমার আমড়ার আচারটাও হয়ে গেছে। আমি এবার এটাকে নামিয়ে সার্ভ করে দেখাচ্ছি আপনাদেরকে কেমন হয়েছে। আমার আমড়ার আচার হয়ে গেছে। আমি এবার এটাকে সার্ভ করে দেখাচ্ছি। এই যে আমার টক ঝাল মিষ্টি আমড়ার আচার কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।